গরমকাল মানেই পড়তে থাকা রোদ আর ক্লান্তি। এই সময়টাই একটু ঠান্ডা আর সতেজতা পেতে চাই একটা পারফেক্ট পানীয়। আজকে আমি শেয়ার করছি একটি অসাধারণ রেসিপি, টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের জুস, যেটা শুধু স্বাদেই অসাধারণ না, শরীর ঠান্ডা রাখতেও দারুণ কাজে আসে। Hello dear friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার আজকের এই কাঁচা আমের জুস রেসিপিটি দেখার সম্পূর্ণ অনুরোধ রইল। তো প্রথমেই এখানে নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের কাঁচা আম। তো কাঁচা আমগুলোকে এবার আমি ছুরি দিয়ে মুখটা কেটে নিব। সবগুলো আমের মুখটা কেটে নিচ্ছি। তো এবার একটা পিলারের সাহায্যে খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিব। খুব ভালোভাবে একে একে সব আমের খোসাগুলোই ছাড়িয়ে নিচ্ছি। তো আজকের এই কাঁচা আমের জুসটা ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই তৈরি করব এবং খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো আমগুলো ছুলে নিয়েছি, এবার ছুরি দিয়ে মাঝখান বরাবর কেটে নিচ্ছি এবং আমের বিচিটা ফেলে দিব। তো প্রথমে এভাবে চারটা টুকরো করে নিচ্ছি আমের মাঝখান বরাবর। টুকরো করে নেওয়ার পর ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আমগুলো ছোট ছোট করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো এই যে ঠিক এভাবে কেটে নিয়েছি। তো এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমগুলো। তো এবার এখানে 2 কাপ পরিমাণ আম নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ, ধনেপাতা কুচি, পরিমাণ মতো লবণ, 2 টেবিল চামচ চিনি, একটু ভাজা জিরের গুঁড়া, 1 টেবিল চামচ লেবুর রস এবং পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো এবার একটু ঠান্ডা জল মিশিয়ে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। তো এবার দুইটা গ্লাসে দুইটা আইস কিউব দিয়ে পরিবেশন করে নিচ্ছি। বাড়িতে কোনো অতিথি আসলে ঝটপট বানিয়ে দেওয়া যেতে পারে এই কাঁচা আমের জুসটা, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এবার উপর থেকে দুইটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, দেখতে যাতে আরও সুন্দর লাগে। তো এই যে তৈরি হয়ে গেল ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কলিজা ঠান্ডা করা কাঁচা আমের জুস। তো আমার আজকের এই কাঁচা আমের জুস রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানিও। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। এবং আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। গরমের দিনে থাকে যদি এমন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস, তাহলে কিন্তু একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।